আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই রমজানে সেহরিতে মাছ খেতে খুব একটা ভালো লাগে না এমন মানুষের সংখ্যাই বেশি। গরু, মুরগি, কলিজা, সাথে তো রয়েছে ডিম। খেতে খেতে আমি যখন ভীষণ বিরক্ত, তখন আমার কাছে মনে হলো এবার মাছ খাওয়া যেতে পারে। আর মাছের মধ্যে খাওয়া যেতে পারে একটি মাত্র মাছ, তা হলো কাচকি মাছ। কেননা এই মাছের কাটা বাছার কোনো ঝামেলাই নেই। হ্যাঁ ভিউয়ার্স, এই কাচকি মাছ রান্না সবাই পারেন, কিন্তু এই কাচকি মাছের নিউট্রিশন বা পুষ্টিগুণ সম্পর্কে আমরা কতটুকু জানি? আসুন আজকের রেসিপি নয়, বরং আজকে জেনে নেই কাচকি মাছের পুষ্টিগুণ সম্পর্কে। কাচকি মাছে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, যা আমাদের শরীরের ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করতে সহায়তা করে। উচ্চ রক্তচাপ ও হৃদরোগ সহ বিভিন্ন জটিল ও ঝুঁকিপূর্ণ রোগ থেকে রক্ষা করে থাকে। কাচকি মাছে প্রচুর পরিমাণে ভিটামিন এ থাকে, যা রাতকানা রোগ থেকে আমাদের রক্ষা করে। দৃষ্টিশক্তি বৃদ্ধিতে এই গুঁড়ো মাছ বা কাচকি মাছ আমাদের শরীরে একান্ত প্রয়োজন। যাদের উচ্চ রক্তচাপ আছে, তাদের ক্যালসিয়াম সমৃদ্ধ গুঁড়ো মাছ বা কাচকি মাছ খেতে পারেন। ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী এই কাচকি মাছ। কাচকি মাছ নিয়মিত খাদ্য তালিকায় রাখা উচিত। কাচকি মাছ সহ মলা, ঢেলা, ছোট মাছ, ছোট পুঁটি, ছোট চিংড়ি ইত্যাদি এ জাতীয় ছোট মাছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন এ থাকে। মানবদেহে প্রচুর পরিমাণে ক্যালসিয়ামের চাহিদা থাকে। বাড়ন্ত বয়সে শিশুদের জন্য protein, iron, calcium, phosphorus, vitamin B, C, D যুক্ত গুঁড়ো মাছ খুবই উপকারী। কাচকি মাছের উপকারিতা যেমন রয়েছে, ঠিক তেমনি অপকারিতাও রয়েছে। আসুন এবার অপকারিতা জেনে নিই। কাচকি মাছে প্রচুর পরিমাণে প্রোটিন ও জলীয় অংশ থাকে, যার কারণে এই মাছ দ্রুত জীবাণুতে আক্রান্ত হয়। তাই এই মাছ খুব দ্রুত রান্না করে ফেলা ভালো। মাছে প্রচুর পরিমাণে ফসফরাস থাকার কারণে কিডনি রোগীদের এই মাছ কম খাওয়া ভালো। কাচকি মাছ ফ্রিজ থেকে বাহির করে যত সম্ভব খুব তাড়াতাড়ি কম তাপে রান্না করা উচিত। এই তো আমার কাচকি মাছের রেসিপি অলমোস্ট ডান। এবার পরিবেশনের পালা। ভিউয়ার্স, আশা করি আপনারা সকলেই উপকৃত হবেন আর খাদ্য তালিকায় বেশি বেশি করে কাচকি মাছ রাখবেন। আল্লাহ হাফেজ।